হাসিল না দিলে কোরবানি হবে না, হাসিল ছাড়া কোরবানি হবে না। গরু কিনা হাসিল না দিয়া বাড়িতে গেলে কোরবানি হবে না। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে একটা গরু মাত্র বিক্রি হয়েছে। এত বিশাল গরু এত বড় বাজারে এই প্রথম বিক্রি হয়েছে। সিকিউরিটি গার্ডরা তোমরা সবাই সব সময় অ্যালার্ট থাকো, হাসিল দেয়া ছাড়া গরু যাতে বাজার থেকে না বাইর হয়। আর গরু যারা কিনছেন তারা কোরবানি হালাল করতে চাইলে অবশ্যই হাসিল দিয়া যাবেন। বন্ধুরা, ও মাইক্রোফোন মিরিন্ডা না, এটা বলা যাবে না। তো এবার আসি মূল পয়েন্টে। আপনারা যারা গরু বাজারে ডাক নিয়া গরু বাজারের আয়োজন করছেন, হাট হাট বিশাল গরুর হাট, বিশাল গরু ছাগলের বাজার, এখানে পেয়ে যাবেন উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন অনেক বড় বড় গরু, অনেক বড় বড় গরু ছাগল। তো এই গরু ছাগল ব্যবসার জন্য আপনারা বাজার থেকে একটা ডাক নিয়া গরু ব্যবসায়ী, গরু কৃষকদের গরু সবাইকে নিয়ে একটা বাজারের হাটের ব্যবস্থা করছেন। এখন কথা হচ্ছে, আপনারা যে বলতেছেন যে হাসিল না দিলে কোরবানি হবে না, এই হাদিসটা কোথায় আপনারা কি একটু আমাকে বলতে পারবেন? পারবেন না। এই হাদিস কোথাও কোনো দলিল নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে আপনারা সরকারি জায়গায় বা বাজারের একটা কমিটি একটা টাকার ব্যবস্থা করে বা একটা সরকারিভাবে একটা ডাক এনে একটা বাজারের ব্যবস্থা করছেন, আপনার সঙ্গে কিছু একটা খরচ আছে, যে খরচের মাধ্যমে আপনাদের এই বাজার ব্যবস্থার যে বাজার হাট বসাইছেন। এখন আপনাদের এই যে ব্যাপারীরা যারা গরু লালন পালন করে, খামারিরা, তারা এনে গরু ছাগল বিক্রি করে। তারা এখন বিক্রি করার পরে যারা গরুটা গরুটা কিনে নিয়ে যাচ্ছে, তারা হাসিল না দিলে মানে এটা আপনাদের হক নষ্ট হবে, সেটা বলতে পারেন। আপনারা কোরবানি হবে না এরকম কোনো হাদিস কোথাও তো নাই। আপনারা কিভাবে বলেন যে একটা গরু যদি আপনারা কোরবানি মানে হাসিল না দেয় আপনাদের কোরবানি হবে না, একটা ছাগলের হাসিল না দিলে কোরবানি হবে না, সেই হাদিসটা আপনারা কিভাবে বলেন? এই জিনিসটা যদি আপনারা বলেন তাহলে তো আপনাদের এটা ইসলাম বিরোধী কথা হয়ে যাচ্ছে, কোরআন হাদিস বিরোধী কথা কথা হয়ে যাচ্ছে। আপনারা এটা বলতে পারেন যে আপনারা কষ্ট করে যেহেতু এই বাজারের আয়োজন করছেন, বাজার অনেক বড় একটা ডাক নিয়ে অনেক টাকা ইনভেস্ট করে একটা বাজারের ব্যবস্থা করছেন যাতে সবাই এখানে এসে গরু বেচতে পারে, যারা কোরবানি দিবে তারা গরু কিনতে পারে। হ্যাঁ, আপনাদের একটা হক আছে, আপনাদের এটা একটা বিজনেস, এই ব্যবসার একটা হক আছে, সেই হকটা না দিলে আপনাদের মানে লস হবে, আপনাদের হক আদায় হবে না, তারা আপনাদের হকটাকে বঞ্চিত করবে, সেটা বলতে পারেন। আপনারা তো ডিরেক্ট বলতে পারেন না হাসিল না দিলে কোরবানি হবে না। এই সমস্ত মিথ্যা জাল হাদিস বা জাল বানোয়াট কথাবার্তা বলে আমাদের এই যে মুসলিম ধর্ম, মুসলমান ধর্ম, তো এই কোরআন ও হাদিসের যে কথাবার্তা তো আপনারা মানে অবমাননা করতে পারেন না। যেটা কোরআন হাদিসের নাই সেটা নিয়ে তো আপনারা কথা বলতে পারেন না। মানে আমলের পার্থক্য বুঝতে হবে, আমলের ভেদাভেদ বুঝতে হবে। হাসিল না দিলে কোরবানি হবে না, এটার কাছে as a person, as a মানুষ হিসেবে আমার কাছে মনে হচ্ছে এটা আপনারা ভুল বলতেছেন। আর আরেকটা কথা হচ্ছে, যারা হাসিল দিতে সমস্যা হয়, যে বাজারে গিয়ে একটা বিজনেস তারা আয়োজন করছে, তারা এত বড় একটা বিশাল গরু হাটের আয়োজন করছে, তার অনেক খরচ, বাস খরচ, লোক খরচ, লেবার খরচ, এরপরে বাজারে একটা ডাক আনতে হয়, ডাকের খরচ। তো আপনারা তাদের হক নষ্ট করে আপনারা গরু বাজার থেকে গরু নিয়ে বাড়িতে চলে আসবেন, কোরবানি দিবেন, ছাগল নিয়ে বাড়িতে চলে আসবেন, কোরবানি দিবেন, তা তো হবে না। আপনাদের যদি হাসিল দিতে এত কষ্ট হয় তাহলে আপনারা বাজারে যাওয়ার দরকার নাই। আমার এসে তাদের ঘরে যান, ঘর থেকে গরু নিয়ে আসেন, ঘর থেকে গরু নিয়ে এসে ঘরে ঘরে বলেন, আপনাদের তো আর হাসিল দেওয়ার প্রয়োজন হবে না, আপনাদের অন্যের হক হক নষ্ট হচ্ছে না। আপনাদের গরু ব্যবসায়ী বা গরু বাজারি যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই কোনো হাসিল না দিলে কোরবানি হবে না, এই কথাটা আপনারা আর বলবেন না। আপনারা বলবেন মানে হাসিল দিয়ে যাওয়ার জন্য, হাসিল না দিলে আপনাদের ব্যবসা লস হবে বা আপনাদের হক নষ্ট হবে, সেরকম কথাবার্তা বলতে পারেন। যারা গরু বাজার থেকে গরু কিনবেন, ছাগল কিনবেন, তারা অবশ্যই হাসিলটা দিয়ে গরুটা ছাগলটা কিনে নিয়ে আসবেন, কারণ তাদের এটা ব্যবসা, এদের বিজনেস, না হলে তাদের এই বিজনেসে লস হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটার ব্যাপারে যদি কোনো কমেন্ট থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।